আজ আমরা যে প্লটটি দেখতে যাব এটি বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের সাড়ে ছয় কাঠার একটি প্লট। প্লটটি বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের সাবেক আদ্দিন মেডিকেল কলেজের ঠিক পরের রোডে এই প্লটটি, এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। এখন গেলে এখনই বাড়ি করার মতো একটি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে আদ্দিন মেডিকেল কলেজের পরে রোডটি এবং গুগল ম্যাপে লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত সাড়ে ছয় কাঠার প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট। চলুন বন্ধুরা, এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দেখতে যাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের এই পার, এই এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়ার জন্য হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে থেকে এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত চার কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন Bashundhara river view B block এবং সি ব্লকের মাঝে এই সাহারিঘাট এরিয়া, এই দিয়ে এই রোডটা সোজা চলে গেছে B Block এবং সি ব্লকের শেষের দিকে। এটি Bashundhara river view B block এবং সি ব্লকের মাঝে চল্লিশ ফিট রোড।
এবং আপনারা দেখতে পাচ্ছেন সারিঘাটের লেকটি, সারিঘাটের লেক ঠিক এই মেন রোডে চল্লিশ ফিট রোডের ধরে সারিঘাটের মেন লেক। এটি ওই পার সি ব্লক, আর ঠিক লেকের এই পারে B Block. আপনারা দেখতে পাচ্ছেন বি ব্লকের মেন চল্লিশ ফিট রোড। এই বসুন্ধরা অফিস থেকে সোজা এই রোডটি চল্লিশ ফিটে চলে আসছে সারিঘাটের দিকে এবং ঠিক লেক ভিউ প্লেস। ঠিক আজকে আমরা যে সাড়ে ছয় কাঠা প্লটটি দেখতে যাব, এটি এই মেন রোড থেকে এই শাখা পঁচিশ ফিট ধরে আজকে আমরা যাব ঠিক আমাদের কাঙ্ক্ষিত সাড়ে ছয় কাঠা প্লটটি দেখতে। আপনি দেখতে পাচ্ছেন উপরে কারেন্টের লাইন আছে, খাম্বা আছে এবং সম্পূর্ণ পাকা রোড। এটি পঁচিশ feet road, Bashundhara river view B block, B ব্লকের পঁচিশ ফিট রোড। আমরা এই রোডটি ধরে যাচ্ছি আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত সাড়ে ছয় কাঠা প্লটটি দেখতে। সম্পূর্ণ Ready Plot এবং আপনি দেখতে পাচ্ছেন চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর যেগুলো তৈরি হয়েছে বা হইতেছে এবং উপরে বিদ্যুতের লাইন। আমরা এখন এই রোডটি ধরে যাব আমাদের কাঙ্ক্ষিত সাড়ে ছয় কাঠা প্লটটি দেখতে। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন ধরনের বাড়ি তৈরি হয়েছে এবং আমরা যে কানেক্টিভ রোডটি ধরে আসি, এই রোডটি দেখতে পাচ্ছেন এটি একটি পঁচিশ ফিট এবং চল্লিশ ফিটের কানেক্টিভ রোড। আমরা এই রোডটি ধরে যাব আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত সাড়ে ছয় কাঠার প্লটটি দেখতে। এটি Bashundhara river B block, B ব্লকের আট দিন সাবেক সাবেক আট দিন মেডিকেল কলেজের ঠিক পরে রোড এগুলি। এটা শুধু সাবেক আট দিন মেডিকেল কলেজ, এখন বর্তমানে ল্যাঙ্গুয়েজ ক্লাব, বর্তমানে ল্যাঙ্গুয়েজ ক্লাব। ঠিক তার পাশে এই রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই সাড়ে ছয় কাঠার প্লটটি দেখতে। বন্ধুরা, আমরা এই রোডটি ধরে এখন আসছি, এটি পঁচিশ feet road, Bashundhara river B block. এবং আপনারা দেখতে পাচ্ছেন বি ব্লকে বিভিন্ন ধরনের বাড়িঘর। ঠিক এই রোডের সাথে এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, এটি একটি সাড়ে ছয় কাঠা সাড়ে ছয় কাঠা plot, Bashundhara river B block, সাড়ে ছয় কাঠা প্লট। এটি হচ্ছে আমাদের আজকে কাঙ্ক্ষিত সাড়ে ছয় কাঠা প্লট, সম্পূর্ণ বাউন্ডারি করা প্লট। আপনি দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য চারদিকে ঘাস। এটি সাড়ে ছয় কাঠা একটি প্লট।
সম্পূর্ণ ডেভেলপমেন্ট জোনে একটি প্লট। আপনি দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর, ঠিক প্লটের চারদিকে বাড়িঘর। সাড়ে ছয় কাঠা প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। এখন প্লটের মাঝে আছি। প্লটের চারদিকে ভিউ দেখতে পাচ্ছেন, প্লটের চারদিকে বাড়িঘর এবং ঠিক প্লটের উপরে বিদ্যুতের লাইন। আপনি দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে ভিউ এবং এই প্লটের বাউন্ডারি, প্লটের বাউন্ডারি ওয়াল, চারদিকে ঘাস, তাই প্লটের বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছেন না, চারদিকে ঘাস। এটি প্লটের বাউন্ডারি। এটি একটি সাড়ে ছয় কাঠা প্লট। এই প্লটে বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক প্লটের ভিতরে ভিউ, এটি ঘাস দিয়ে ঘেরা। এখন বর্ষার সিজন, তাই ঘাস দিয়ে ঘেরা। চারদিকে বাউন্ডারি ওয়াল আছে, দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল, ঠিক এই পাশের বাউন্ডারি ওয়াল এবং প্লটের চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাবেক আদ্দিন মেডিকেল কলেজ এবং বর্তমানে ল্যাঙ্গুয়েজ ক্লাব, ঠিক তার পাশেই দেখছেন সুন্দর সুন্দর বাড়ি যেগুলো তৈরি হয়ে গেছে এবং যেগুলি কাজ চলতেছে, ঠিক তার সাথে এই যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত ছয় কাঠা প্লট। সুন্দর এবং রেডি একটা প্লট। আপনি এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটা প্লট এবং সম্পূর্ণ রেডি একটা প্লট, সম্পূর্ণ রেডি এবং সুন্দর একটা plot. Bashundhara river view B block, সাড়ে ছয় কাঠা প্লট। এবং আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেজিডেন্সিয়াল এবং সম্পূর্ণ রেডি এবং সুন্দর, একদম রেডি একটা প্লট এবং আশেপাশে বাড়ি ঘর আছে। এখন কিনলে আপনি এখনই বাড়ি করতে পারবেন এমন একটা সুন্দর একটা প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি এবং রেসিডেন্সিয়াল একটি এরিয়া। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.